তাকে নষ্ট করার দরকার নেই।
সরি, আমি এন মোবাইলটা বানাই দেন, খেয়াল করি। হ্যালো গাইস, সবাইকে অভিনন্দন। শুরু করছো?
হ্যাঁ, স্টার্ট।
হ্যালো গাইস, সবাইকে অভিনন্দন। আসলে OPPO A3x একটা নিয়ে আসছে, যদি নামটা শুনতে খারাপ লাগে, আমরা ওই নেগেটিভ দিকে নিব না। তাই আশা করি পজিটিভ দিকে চিন্তা করবো। হয়তো মোবাইল হাঁটতে পড়ে গেছে গা, কিন্তু আসলে ভাঙবে না, ভাঙার কিছু নাই।
না না,
ইচ্ছা করে বানাইছেন, ভাঙবে না। দেখেন ভাঙছেন কিনা? ভাঙে নাই। আচ্ছা, ওরা কিন্তু ট্রাই করছে ক্যামেরা নিচে দিয়ে ডিসপ্লে ভাঙে কিনা, আমি উল্টা পায়ে ধরবো, আসলে ভাঙে কিনা? ভাঙে নাই। কোনো সাইডে ভাঙবে না। কোনো সাইড যদি ভাঙতে পারে কেউ, আমরা এটা জরিমানা দিব। ভাঙবে না, কোনো সাইড ভাঙবে না। এরপরে আসেন, এটা আসলে এই সেটটা হাতে এসেছি, সব ব্যবহার করছি, ইউজ করছি, সব ভালো, কিন্তু এখন পানিতে পানি ফেললে কোম্পানি বলতেছে পানি একটাও হবে না, কিন্তু খুব সতর্ক থাকবেন।
পানিতে তো লাইন।
ওই দিক দিয়ে যদি ঢুকে যায় পানি, তাহলে একটু 30 মিনিট ওয়েট করবেন। 30 মিনিট ওয়েট করার পরে সেটটা আবার অটোমেটিক তার যে পানিটা আছে এটা পুষিয়ে নিয়ে চলে যাবে। আশা করি সেটটা ঠিক হয়ে যাবে। আসলে আর কিছু বলার নাই আমার, আমি অনেক কিছু বলতে চাচ্ছিলাম কিন্তু সময়ের অভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বৃত্তি হওয়ার চেষ্টা করবেন।
এখন পানি ঢুকছে কিনা দেখেন, কাজ করে কিনা।
হ্যাঁ, কাজ করতেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কেমন আসেন, আমরা যে এই মোবাইলটা সেল করবো, কেন করবো? এই সেলটা আপনার মনে হয় 10 পিস 15 পিস বাজার দোকানে নিয়ে লাগবো, দোকান নিরাপত্তা তো কোম্পানি দেবে না। আপনাদের দোকানে অবশ্যই শাটার যারা আছে তালা একটু ডাবল লাগানোর চেষ্টা করবেন, অ্যাঙ্গেল সিস্টেম তালা লাগাবেন, যারা চারটে তালা থাকে, চারটে তালা থাকলে চুরে যদি নিয়ত করে 20 মিনিট সময় লাগবো। আমার দোকানে চুরি হয়েছে গত 9 তারিখ 6টা 35 মিনিটে। আমার ছেলেটা ছিল 6টা 30 পর্যন্ত দোকানে, 35-এ চুর ঢুকছে, 7 মিনিটে আমার দোকানে সব লুটপাট করে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি খুশি, আল্লাহ তাআলা আমার ভাগ্যে ছিল। আপনাদের যাতে আর ক্ষতি না হয়, কেসি গেটে চিন্তা করবেন, লোহার সন্দুকে চিন্তা করবেন, নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করবেন। কারণ চুরি ডাকাতি বাসায়ও নিরাপত্তা নেই, সেক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।